cachar এর দিগরখালের ডাম্পারের ধাক্কায় গুরুতর জখম দুই ছাত্র। cachar জেলার দিগরখাল এলাকায় 6 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দুই ছাত্র গুরুতরভাবে আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীদের মতে অতিরিক্ত গতিতে আসা একটি ডাম্পার বেপরোয়াভাবে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তারা গুরুতর জখম হন। দুর্ঘটনার পর স্থানীয় মানুষজন দ্রুত আহতদের উদ্ধার করে প্রথমে কালাইন হাসপাতালে পাঠান, কিন্তু তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসকের পরামর্শে দুজনকেই তৎক্ষণাৎ silchar মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তারা সেখানেই চিকিৎসাধীন। এদিকে দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই দিগরখালে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ক্ষুব্ধ স্থানীয়রা silchar শিলং 6 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। এর ফলে দীর্ঘক্ষণ যান চলাচল বন্ধ হয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। উত্তেজিত জনতাকে শান্ত করতে পুলিশের সঙ্গে স্থানীয় প্রশাসনের কথা হয়। ইতিমধ্যেই ঘটনার সঙ্গে জড়িত ডাম্পারের চালককে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছে।
এর যে দুর্ঘটনাটা যেটা হয়েছে এখানে, এটা আমরা যে ডাম্পারগুলার যেভাবে স্পিডে চালায়, এই স্পিডে চালাইবার লাগে দুইটা বাচ্চা বাসা থেকে স্কুলে যাইতো, স্কুলে থেকে বাসা যাইতো, এর মধ্যে এই ডাম্পার একটা তারারে হিট করছে। তো গতিকে পাবলিক হাঁটিয়ে যাওয়ার মতো কোনো রাস্তা নাই। মানুষ, সাধারণ মানুষ,
এই যে স্কুল ছাত্ররা কি কোন স্কুলের?
এগুলো বোধ হয় Digarkhal higher secondary, Digarkhal higher secondary school.
Higher secondary.
সাধারণ পাবলিক যে বাসা থাকিয়া বাজার করিয়া বাসাতে যাইতো এই রাস্তার উপরে দিয়ে, এটার কোনো অবস্থা নাই। ডাম্পারগুলো এত স্পিডে চালায় যে তারা যে বাজার হাট করিয়া বাচ্চা স্কুলে আইতো যাইতো, এটা কোনো রাস্তা, আপনি দেখুন সাইডে দিকে রাস্তার দিকে, মানে সাইডের দিকে হাঁটিয়ে যাওয়ার কোনো রাস্তা নাই। রাস্তার টোটাল সাইড তারা নষ্ট করে ফেলাই দিছে ডাম্পারগুলো। শুধু ওভারটেক, শুধু ওভারটেক।
প্রশাসনিক।
আমি প্রশাসনের কাছে ওটাও রিকোয়েস্ট করবো যে যেভাবে এটার একটা প্রপার সলিউশন করে দেওয়া হোক। আমরা চাই না কারোর ব্যবসা বাণিজ্য আটকিত, ব্যবসা বাণিজ্য নষ্ট হইতো, কিন্তু যাই হোক ডাম্পারগুলো যাতে সুন্দর মতো যায় আয়, যাতে পাবলিক হ্যারাসমেন্ট না হয়। সন্ধ্যার পরে ডাম্পারের লাগি রাস্তার মধ্যে হাঁটিয়া যাওয়ার কোনো মানে প্রশ্ন উঠে না, কোন সময় কোন ঘটনা ঘটবো, ডেইলি না ডেইলি দিন একটা না একটা না ঘটনা ঘটতেই আছে। তো এটা আমি প্রশাসনের কাছে ওটাও কইমু যে ব্যবসা বাণিজ্য সব সুন্দর মতো চলুক, কিন্তু ডাম্পারগুলা যাতে সুন্দর মতো আয় যায়, তারা যাতে অত ওভারটেক না করিয়া পাবলিক যাবে যাতে রাস্তাতে চলাচল করতে পারে, এটার একটা তারা ব্যবস্থা করে দেয়।